গত কয়েকদিন ধরে আমেরিকার মধ্য পশ্চিম ও দক্ষিণাঞ্চলে ভয়াবহ ঝড়ের প্রাদুর্ভাবের পর আঘাত হানতে শুরু করেছে টর্নেডো। ঝড়ে ৩ জনের মৃত্যুর খবর দিয়েছে আবহাওয়া অফিস। গত ২৪ ঘন্টায় এ পর্যন্ত ৭টি স্টেটে অন্তত ১৭টি টর্নেডো আঘাত হেনেছে। সোমবার থেকে ১৮টি স্টেটে প্রায় ১০০টি টর্নেডোর খবর পাওয়া গেছে। টেক্সাস থেকে সাউথ ক্যারোলাইনা পর্যন্ত ৩০ মিলিয়নের বেশি আমেরিকান ঝড় অঞ্চলে রয়েছে। এসব এলাকায় শুক্রবার পর্যন্ত খারাপ আবহাওয়া দেখা গেছে। টর্নেডোর সঙ্গে ক্ষতিকারক বাতাস ও বড় শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই টর্নেডো শনিবার সন্ধ্যায় দক্ষিণ এবং পূর্ব দিকে অগ্রসর হবে। সাউথ ক্যারোলাইনা, জর্জিয়া, অ্যালাবামা ও ফ্লোরিডায় টর্নেডো সতর্কতা জারি করা হয়েছে। টেনেসির ন্যাশভিলের উত্তরে একটি আকস্মিক বন্যার কারণে জরুরি অবস্থা জারি করা হয়েছে, যেখানে কিছু অঞ্চলে মাত্র কয়েক ঘন্টার মধ্যে ৪ ইঞ্চিরও বেশি বৃষ্টিপাত হয়েছে।